কেউ যদি ভুল এফিডেভিটে সম্পত্তি দাবি করে, সেই ক্ষেত্রে আপনি কি করবেন? কেউ যদি জাল বা ভুয়া এফিডেভিট বানিয়ে আপনার সম্পত্তি বা স্থানান্তরের অভিভাবকত্ব দাবি করে, তাহলে আপনি ভয় পাবেন না। এটি একটি গুরুতর অপরাধ এবং আইন রয়েছে আপনার পক্ষে। আজ জানুন জাল এফিডেভিটের জমি বা অভিভাবকত্ব দাবি করলে আপনি কি করবেন এবং আপনার করণীয় কি। আমরা একটু মূল আলোচনাটা আগে বুঝে নেই। ভুয়া এফিডেভিট কি? এফিডেভিট হলো হলফনামা বা শপথনামা। এটি সাধারণত নোটারি পাবলিকের মাধ্যমে করা হয়ে থাকে। অনেকে এফিডেভিটের মিথ্যা তথ্য দিয়ে জমির মালিকানা, উত্তরাধিকার বা সন্তানের অভিভাবকত্ব দাবি করে জালিয়াতি করে থাকেন। জাল এফিডেভিট ব্যবহার করলে কি অপরাধ হয়? বাংলাদেশ দণ্ডবিধির আঠারোশো ষাট এর ধারা চারশো তেষট্টি, চারশো আটষট্টি এবং চারশো একাত্তর অনুযায়ী জাল দলিল তৈরি ও ব্যবহার শাস্তিযোগ্য অপরাধ। এর সর্বোচ্চ শাস্তি সাত বছর পর্যন্ত সশ্রম কারাদণ্ড ও জরিমানা হতে পারে। যদি কেউ আপনার নামে